সাকিব যদি আমেরিকা থাকে খুনি অপরাধী হতে পারে, তাহলে তামিম ইকবাল 3 তারিখে গণভবনে কি খিচুড়ি খেতে গিয়েছেন?
আমাদের দাবি যতদিন না পর্যন্ত পূরণ হচ্ছে আমরা এই আন্দোলন জোরদারভাবে চালিয়ে যাব।
এখন সাকিব ফ্যান হলে কি সবাই ছাত্রলীগ হয়ে যাবে?
তামিম ইকবাল কি সমন্বয়ক ছিল? তামিম ইকবাল কেন মারো শোডাউন দিব?
এখন দেয়ালে পিঠ ঠেকে গেছে অলরেডি। আমরা শান্তিপূর্ণ আপনার দেখছেন, 2-3 বার আমরা এখানেই শান্তিপূর্ণভাবে আন্দোলন চালাচ্ছিলাম, আমাদের দাবি নিয়ে আমরা আসছি, কিন্তু ওরা অতর্কিতভাবে এসে হামলা করছে আমাদের উপর। তো এরা তো আর কতক্ষণ মার খাবে সেটা তো দেখতে পাচ্ছেন। ম্যাক্সিমাম আপনার স্টুডেন্ট এখানে, স্কুল কলেজের অনেক স্টুডেন্ট আছে এখানে, এদের কি ভুল? এখন সাকিব ফ্যান হলে কি সবাই ছাত্রলীগ হয়ে যাবে? আন্দোলন, বৈষম্য বিরোধী আন্দোলন আমরা দেখছি, এখন দেখছি যে সাকিব ফ্যান আছে কিনা। একজন কি ফ্যান হতে পারে না? এত বড় একটা স্টার কি কেউ কি ফ্যান হতে পারবে না? সে অধিকার কি কারো নাই? কেউ কি কথা বলতে পারবে না? তাহলে এই স্বাধীনতা আমরা চাইছিলাম। এটা কি ম্যাক্সিমাম স্টুডেন্ট আমরা বৈষম্য বিরোধী আন্দোলন ছিল, এটা কি আবেগের ইসে আসছে নাকি ভালোবাসা থেকে আসছে?